বিস্ফোরণে গুরুতর জখম ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার কলিঠা গ্রামের বাগানপাড়ায়। জখম ছাত্রের নাম শামীম রেজা। তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, দুপুরে বিকট শব্দ শুনতে পান তারা। পরে দেখেন বাড়ির বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে শামীম রেজা নামে ওই ছাত্র। পরিবারের দাবি, তিনটে চকলেট বোম একসঙ্গে বেঁধে ফাটানোই ঘটে এই বিপত্তি, তাতেই জখম হয়েছে সে।
ছিল বলুন।
আমি ঘরে কাজ করছিলাম, আমার ছেলেরা খেলাধুলা করছিল, তো বাড়ির দরজাতেই একবারে বাড়ির দরজাতে তো ভটাম করে শব্দ হলো, তো গিয়ে দেখছি তো যখন আর দিয়ে ছেলের মুখে খবর পেলাম যে আব্বা আমি ওই চকলেট বম দু তিনটাকে জয়েন করি আগুন ধরিয়ে দিয়েছি। এটা তার বেশি আর ছেলে আমার কাছে কিছু বলেনি।
কোথায় পেলো বোমগুলো? কোথায় পেলো?
খেলছিল তো ওখানে নিয়ে কালী পটকা বম।
ওই সারে খেলছিল নাকি বাড়ির পাশে?
হ্যাঁ, বাড়ির ওই বাড়িতে
বাড়ির পাশে, বাড়ির বাইরে।
ওই ময়লা আবর্জনা ছিল যেখানে
দরজাতে।
আরে আবর্জনা
সেখানে খেলছিল।
না, ময়লা আবর্জনা মানে বাড়ির একবারে দরজাতে ঘাস ছিল তো, পাথর ছিল ছোটো ছোটো হাফ ইঞ্চি ওতেই, তার জন্য ও ছুটে এসে চোখে মুখে লেগেছে।
ডাস্টবিনে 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 খেলছিল ওটা। গ্যাস ছিল, গ্যাসের ওপরে, গ্যাসের
কোথায় লেগেছে আঘাত? কোথায় লেগেছে?
আঘাতে চোখ চোখের এদিকে ছুটে ফোটা লেগেছে, আর হাতে একটু লেগেছে।
হ্যাঁ, কোন হাতে? ডান হাতে?
হ্যাঁ, বাঁ হাতে লেগেছে।
বাঁহাতে বাঁহাতে।
ওটা কি বল ভেবে খেলতে লেগেছিল?
হ্যাঁ,
বল ভেবে খেলা করছিল বাচ্চা ছেলে?
তা তো বলতে পারবো না, আমি কাজ করছিলাম। আব্বা বলে, ছেলে বললো যে আব্বা এই করেছে, যে আমি তিনটে না দুটো বললে বম, তা ওটা নিয়ে দু আগুন ধরিয়ে দিয়েছি, এটাই বললো।
আমরা যেটা শুনলাম যে বাড়ির পাশে সার সার গাদাতে
না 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 না,
সার গাদা নয়, ওটা ঘাসের গাদা ছিল, ডাঁশ ডাঁশ
ডাস্ট পড়েছিল, ডাস্ট।
ওখানে কুড়িয়ে পেয়েছিল যে বল ভেবে খেলছিল, দিয়ে এরকম হয়ে গেছে।
না না, ও কিনে কিনে আছে, কোথা থেকে কিনেছে, বাচ্চা ছেলে কিনে এনেছে।
না, বল ভেবে না, ওই বাচ্চা ছেলে কিনেছে হয়তো চকলেট বম,
চকলেট বম কোথায় পাবে?
চটবম কোথায় কিনলো?
গ্রামের দোকানে পাওয়া যায়।
কি না আপনার?
আমার নাম বদরুল আলম, বাড়ি নলহাটি বাগানপাড়া।
ও, আপনাদের বাড়ি কোথায়?
কলিটা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, কলিটা গ্রাম পঞ্চায়েত।
পুলিশ গিয়েছিল?
না, পুলিশ গিয়ে শামীম রেজা, সিক্সে।
বাচ্চাটার কি নাম? কোন ক্লাসে পড়ে?